গোপালকে এই মতো আলু ভাজা আর রুটি দিয়ে এলাম খেতে। আর হচ্ছে সকালে আমাদের হয়েছে আলু ভাজা রুটি। আর তারপরে হচ্ছে কাঁচকলা একটু সেদ্ধ করে নিলাম, খোসাগুলো আলাদা করে নিয়েছি। এখানে কাঁচকলার মানে শাঁসটা আর কি বেসন দিয়ে ভালো করে মেখে নিলাম। এই যে বেসন, বেসন দিয়ে ভালো করে মেখে নিলাম, বড়া করার মতো করে নিলাম আর কি। আর আলু টমেটো কেটে রেখেছি, নিরামিষ ঝোল হবে কাঁচকলা আলু দিয়ে, আর কাঁচকলার খোসাটা হবে বাটা। আর এখানে হচ্ছে চাপিয়ে দিয়েছি হচ্ছে ভাত। এবার হচ্ছে এই রান্নাগুলো করে নেব। বড়া আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে তরকারিটা এই কড়াইতে চাপিয়ে দিয়েছি, আদাটা কুড়ে নেবো। আর এই যে টমেটো কেটে নিয়েছি। তরকারিটা এখানে মোটামুটি হয়ে এসছে। এই যে এটা ফুটলে পরেই এই বড়াগুলো ঝোলটার মধ্যে দিয়ে দেবো। আর হচ্ছে এদিকে হচ্ছে কাঁচকলাটা বেটে নিয়েছি, এই যে। আর এই যেটার মধ্যে দিয়েছি গোলমরিচ আর এই লঙ্কাগুলো বেটে, তারপরে হচ্ছে কড়াইতে কালো জিরে দিয়ে নেড়ে নেব।
তো সকালে তো একদমই ফুল পাই না, তো এখন ফুল কিনে আনা ছাড়া কোনোই গতি নেই। আগে বাড়িতে এত ফুল হতো, ঝুড়ি পুরো ভর্তি হয়ে যেত, এত এত ফুল হতো। তো যাই হোক, আর এইগুলো গাছের ফুল মা হচ্ছে ওইদিকে বাগান থেকে নিয়ে আসে। তো যাই হোক, মা ফুল দিয়ে গেল, দুটো মালা দিয়ে গেল। তো লক্ষ্মী ঠাকুরের গলায় একটা দিয়ে দেবো, গোপালকেও দিয়ে দেবো। তো মালা গোপালের, গোপাল গোপালের মানে মালা ঠিক জোগাড় করে নেয়, মানে মালা দেবে না, মালা ওকে দিতেই হবে। তো যাই হোক, দেখো গুনগুন এই ছর্দির কাছে এসছে, কি আঁকছিল তো সেগুলো দেখানোর জন্য এসছে, জগন্নাথ, তারপরে হচ্ছে লক্ষ্মী ঠাকুর, তো এইসবগুলো এঁকে দেখাতে নিয়ে এসছে। আর আমি এসেছিলাম মায়ের কাছে খোঁজ নিতে যে রান্না কদ্দূর কী হলো। আর আজকে দুপুরে খাবার বলতে দেখো তোমরা জানোই, তাও একবার দেখিয়ে দিচ্ছি, ওই যে কাঁচকলার খোসা বাটা, আর হচ্ছে কাঁচকলা দিয়েই মানে বড়া করে তারপরে তরকারি করেছি। যা রান্না হচ্ছে সব কাঁচকলার। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে নিলাম, তুলসী তলায় প্রদীপ দিয়ে নিয়েছি। আর তার আগে হচ্ছে বিকেলবেলা হচ্ছে একটু কাজ করছিলাম। দেখো কাজ তো আজ আজকাল তো কাজ একদমই করতে পারি না দুই ছেলের মানে পড়ার চাপে। তো যাই হোক, দেখো সব বিকেলবেলা একটু কাজ নিয়ে বসেছিলাম, তারপরে সন্ধ্যা দিয়ে নিয়েছি। ওই যে গোপাল বসে আছে, আর এই যে এখানে দেখো এই চাঁদমালাগুলো সমস্ত বেঁধে নিয়েছি, অনেক জমা হয়েছিল চাঁদমালা। আর বোম্বা হচ্ছে বই নিয়ে বসেছে। আর রাতে খাবারে বলতে হচ্ছে ডাল করে নিলাম কাঁচা টমেটো দিয়ে। কাঁচা টমেটো দিয়ে ডাল আমরা সত্যি খুবই ভালোবাসি খেতে। আর হচ্ছে আলুর চোখা করে নিয়েছি, আর শসা, তারপরে হচ্ছে টমেটো, আর একটুখানি বড়ার তরকারি ওবেলা ছিল, ওবেলা তো বড়ার তরকারি করেছিলাম তোমরা জানোই, তো ওই দিয়ে খাওয়া হয়ে গেল। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক তাহলে অবশ্যই করো। তো চলো, দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিও।